একটি আবদ্ধ ঘরের একটি কোণাতে একটি ধূপ ধরিয়ে, অর্থাৎ সুগন্ধি ধূপ ধরিয়ে যদি আমি রেখে দিই, তাহলে বেশ কিছুক্ষণ পর এসে দেখব সেই সারা ঘরে বেশ সুন্দর একটি গন্ধ ছড়িয়ে গিয়েছে। অথচ রাখা ছিল একটি কোণাতে, সারা ঘরে কি করে গন্ধ হলো? এটি হচ্ছে গ্যাসের ব্যাপন ধর্ম, অর্থাৎ ডিফিউশন অফ গ্যাস। এতে কি হয়, সেই সুগন্ধি কণিকার গুলি চারিদিকে ইতস্ততভাবে চারিদিকে ছোটাছুটি করতে করতে, অর্থাৎ তার অবিরাম বিশৃঙ্খল গতির কারণে সারা ঘরে চারিদিকে ছড়িয়ে পড়ে এবং বায়ুর অন্যান্য গ্যাসীয় উপাদানের সঙ্গে বেশ সুন্দরভাবে মিশে একটি সমসত্ব মিশ্রণ, গ্যাস মিশ্রণ তৈরি করে। এই গ্যাস মিশ্রণই সারা ঘরে চারিদিকে ছড়িয়ে যায় এবং ঘরের প্রতিটি কোনায় কোনায় সেই গন্ধ সমানভাবে আমরা পাই। একই রকমভাবে ঘরের মধ্যে একটি সেন্ট স্প্রে করে দিলেও একই জিনিস আমরা দেখতে পাই, সারা ঘরে এই গন্ধটি ছড়িয়ে পড়ে এবং সেই গন্ধ আমাদের নাকে আসে। অর্থাৎ এটি হলো গ্যাসের ব্যাপনের একটি বিশেষ উদাহরণ। এই ঘটনাটি গ্যাসের ব্যাপন ধর্মকে প্রমাণ করে।